আসসালামু আলাইকুম। আজকে কচুরমুখী দিয়ে খুবই মজাদার একটি টক রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এই টক রান্নার আসল বৈশিষ্ট্য হলো তেল মশলা কম দিয়ে এটি রান্না করতে হয়। গরম ভাতের সাথে কচুরমুখির এই টকটা খুবই ভালো লাগে খেতে। ছোট ছোট চিংড়ি দিয়ে কচুরমুখির এই টকটা আমি কিভাবে রান্না করি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি হাফ কেজির মতো কচুরমুখী নিয়ে নিলাম ছিলে। এগুলোকে আমি সিদ্ধ করে নিব। আর এখানে দেশি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলোকেও পরিষ্কার করে নিব। এখন রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে অল্প কিছুটা তেল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম অল্প কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অল্প দিয়েছি, আমি পেঁয়াজ বাটাও ব্যবহার করব। পেঁয়াজটাকে হালকা কিছুটা ভেজে এখন পেঁয়াজ বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা হাফ চামচ দিয়েছি আর পেঁয়াজ বাটাটা একটু বেশিই দিয়েছি। বাটা মশলাগুলো তেলের মধ্যে কিছুটা ভেজে এখন পানি দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো দেওয়ার জন্য। এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর পরে একটু সামান্য ধনিয়ার গুঁড়া দিব। এই তো ব্যাস, আর কোনো মশলা দিব না। এই তো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা মিশিয়ে নেওয়ার পর এখন সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ অল্প পরিমাণেই দিয়েছি, বেশি চিংড়ি মাছ দিতে হয় না। টকের মধ্যে অল্প পরিমাণ চিংড়ি মাছ দিলেই হয়ে যায়। চিংড়ি মাছগুলোকে মশলার সাথে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন কচুগুলো দিয়ে দিব। কচুগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর হাত দিয়ে কিছুটা ভেঙে দিয়েছি। এগুলোকে আধা ভাঙা করে রাখতে হবে, পুরোপুরি একদম ভর্তা বানিয়ে ফেলা যাবে না। কচুগুলোকে মশলা আর মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু টক রান্না করছি সেহেতু পানিটা একটু বেশি দিতে হবে। এখন সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ভালোভাবে এগুলোতে বলক চলে আসবে তখন আমি তেঁতুল গুলে রেখেছিলাম, পাকা তেঁতুল, সেগুলো দিয়ে দিব টকের জন্য। আমার কাছে তেঁতুলের টকটা খেতেই বেশি ভালো লাগে, তবে আপনারা এখানে জলপাই, আমড়া যে কোনো ধরনের টক দিতে পারেন। কাঁচা তেঁতুল দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আমি 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, যাতে গরম ভাতের সাথে কাঁচামরিচগুলো ডলে খাওয়া যায়। এখন এইভাবে আমি 8-10 মিনিট রান্না করে নিব। 8 থেকে 10 মিনিট হয়ে গেলে নামানোর আগে দেশি ধনেপাতা ছিটিয়ে দিব। টক রান্নাতে দেশি ধনেপাতা আর কাঁচামরিচটা অবশ্যই দিতে হয়, তাহলেই টকের আসল স্বাদটা পাওয়া যায়। তো ধনেপাতাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন চুলাটা আমি অফ করে দিব। এই তো আমার টক রান্নাটা হয়ে গেছে। আর আমার এই চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির টক রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করে দিন। আর কথা বাড়াচ্ছি না, আমি গরম গরম ভাত সাথে বোম্বাই মরিচ নিয়ে টক দিয়ে ভাত খেতে বসে পড়লাম। এটার যে কী স্বাদ আপনাদেরকে বোঝাতে পারবো না। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।